এই হচ্ছে আমাদের সংসারের নতুন অতিথি চিকু আর পিকু। চিকু আর পিকুর নাম দিয়েছে আমার ছোট মেয়ে। দুই মেয়ে বিড়ালছানা খুব ভালোবাসে, ওদের জন্যই আনা হয়েছে। তো ওদের জন্য তো আনা হয়েছে, আর আমার কাজের দায়িত্ব অনেক গুণ বেড়ে গেছে। এমনিতেই নিজের সংসারে কত কাজ, তারপরে এই চিকু পিকুতে আসায় আরও কাজ বেড়ে গেছে। ওরা এতই ছোট, সব সময় চোখে চোখে রাখতে হয়। সব সময় খাবার, কখন খাবার খাবে, খাবার দাও, কখনো টয়লেট করছে কিনা, কখনো পটি করছে কিনা, বাইরে বেরিয়ে যাচ্ছে কিনা, এগুলোই দেখতে দেখতে সংসারের কাজগুলো দেরি হয়ে যাচ্ছে। তো আমি না অনেক দিন পর একটু বাজারে গিয়েছিলাম, কিছু শাকসবজি ফল আনার দরকার ছিল। আমি যখন বাজারে গিয়েছিলাম আমাদের চিকু পিকু ঘুমোচ্ছিল, আর আমি এসে দেখি তখনও ঘুমোচ্ছে। তারপরে আমি আসার পরে ঠিক পেয়ে ওদের ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভাঙলেই কী করে, খেতে চায়। খেতে চাইলে তখন যেই থাকবে তার গা বেয়ে একদম ঘাড়ে উঠে বসবে আর খাবার চাইবে। এতটাই ছোট, এতটাই কিউট ওরা। হ্যাঁ, তো ওদের দেখতে দেখতেই আমাদের সারা দিন কাজকর্ম করতে হয়। তো ওদের আগে দেখতে হয়, তারপরে অন্য কাজ করতে হয়, এরকম একটা ব্যাপার হয়েছে এখন। তো এই যে উঠে পড়েছে, এখন খাবার দিতে হবে। আর কি ছোট যেহেতু সবসময় ঘরের মধ্যেই থাকে, আমরা যখন কেউ বাইরে থাকি তখন ওদের বাইরে আনি, তাছাড়া খুব একটা বাইরে আসে না। যেহেতু ছোট, ভয় লাগে যে কোথাও চলে যায় কিনা বা রাস্তার দিকে যায় কিনা, এই একটা টেনশন সবসময় কাজ করে। যত সময় ঘুমিয়ে থাকে তত সময় টেনশন ফ্রি থাকি। তো আমি যখন এই যে ফুল গাছে একটু জল দিতে এসেছিলাম, আর ওরা তখন উঠোনে খেলা করছিল। আর আমি কিন্তু বারবার ওদের দিকে খেয়াল রাখ করছিলাম যে ওরা কি করছে, ঠিকঠাক আছে কিনা বা কোথাও দৌড়ে পালালো কিনা, এই আর কি। তো ওরা ওদের খেলা দেখতে দেখতেই আমি গাছগুলোয় জল দিচ্ছি আর ওদের সঙ্গে ডাকছিলাম। নাম তো রেখেছে আমার ছোট মেয়ে, চিকু আর পিকু। হুম, তো ওরা যথেষ্ট কেয়ার করে, কিন্তু বেশিরভাগটা তো আমাকেই দেখতে হয়, যেহেতু ওদের তো পড়াশোনা আছে। ওদের পড়াশোনার ফাঁকে ফাঁকে ওরা একটু আদর করা, খেতে দেওয়া, এগুলো ওরাও করে। তার মাঝে আমাকেই বেশিটা দায়িত্ব আমাকেই তো নিতে হবে, তাই না? আর এইদিকে দেখো, এই যে ঘটের মধ্যে যে গাছগুলো দেখেছো, এত সুন্দর হয়েছে গাছগুলো। এতদিন টবের কাছে নিচেই ছিল। আমি আগের দিন সন্ধ্যাবেলায়, মানে বিকেলবেলায় আমি এই গাছগুলো আমি এই গেটের সঙ্গে ঝুলিয়ে দিয়েছি। এতদিন টবের কাছে নিচে ছিল, তো ভাবলাম যে এত সুন্দর হয়েছে, এগুলো যদি গেটের সঙ্গে ঝুলিয়ে দিই কেমন লাগবে। তো আমি না এগুলো এই যে গেটের কাছে ঝুলিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, মানে গাছগুলো দেখতে এত সুন্দর হয়েছে। আর আমি যেহেতু ঘটের মধ্যে লাগিয়েছিলাম সেই জন্য দেখতে আরও বেশি ভালো লাগছে। আর এদিকে এই যে শীতকালীন ফুলের চারা লাগানো হয়েছে, টবের মধ্যেও আছে, আর এখানে মাটিতেও কিছু রাখা হয়েছে। এই গাছগুলো খুবই ছোট। এখন আমার দুটো দায়িত্ব আরও বেড়ে গেছে, এই ছোট ছোট ফুল গাছগুলোকে বড় করে তুলে ফুল ফল ধরানো, আর আমার এই ছোট ছোট চিকু পিকুকেও বড় করে।